পুরো দমে তেতে উঠেছে আরব দেশ জর্ডান। এবার আর নিস্তার নেই ইসরায়েলের। এতদিন ফিলিস্তিনিদের ওপর মধ্যপ্রাচ্যের কসাই বেনিয়ামিন নেতানিয়াহুর বর্বরতায় আরব বিশ্বের তেমন কোনো হেলদোলই ছিল না। কিন্তু পুরোপুরি চিত্র বদলে গেল যখন গ্রেটার ইসরায়েলের মানচিত্র প্রকাশ করল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মধ্যপ্রাচ্যের চার দেশের ভূখণ্ডকে অন্তর্ভুক্ত করে কথিত মানচিত্র প্রকাশ করেছে তেল আবিব। নতুন মানচিত্রে আছে ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া এবং লেবানন। এই মানচিত্র সামনে আসতেই ফিলিস্তিনিদের পাশাপাশি তীব্র প্রতিবাদ জানিয়েছে জর্ডান, সৌদি আরব। ইসরায়েলের সাথে সাম্প্রতিক উত্তেজনার নিরিখে আরও এক ধাপ এগিয়ে জর্ডান নিচ্ছে যুদ্ধের প্রস্তুতি। তিন দশকের বেশি সময় ধরে বন্ধ থাকা জাতীয় সামরিক পরিষেবা কর্মসূচি আবারও চালুর ঘোষণা দিয়েছে জর্ডান। দেশের ক্রাউন প্রিন্স দ্বিতীয় হুসেইন বিন আবদুল্লাহ তরুণদের সাথে এক বৈঠকে এই ঘোষণা দিয়েছেন বলে খবর এসেছে গণমাধ্যমে। যুবরাজ ইসরায়েলের প্রসঙ্গ না টেনে বলেছেন, তরুণ জর্ডানবাসীদের দেশের সেবা এবং প্রতিরক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে। যারা এরই মধ্যে সামরিক সেবায় অংশ নিয়েছেন তারা অভিজ্ঞতার গুরুত্ব বোঝেন। এই কর্মসূচি জাতীয় পরিচয় এবং তরুণদের তাদের মাতৃভূমির সাথে সংযোগকে করবে শক্তিশালী। অন্যদিকে জর্ডানের সশস্ত্র বাহিনীর সাথে সেবা, চরিত্র গঠন এবং শৃঙ্খলাও প্রতিষ্ঠা করবে বলে মনে করছেন যুবরাজ। তিন দশক আগে এই সামরিক পরিষেবা কর্মসূচির আওতায় আঠারো থেকে চল্লিশ বছর বয়সী পুরুষদের দুই বছরের জন্য সেনাবাহিনীতে বাধ্যতামূলক কাজ করতে হতো। তবে দুই হাজার বিশ সাল থেকে শুধুমাত্র তরুণ বেকার পুরুষদের এক বছরের প্রশিক্ষণ নিতে হচ্ছে। দুই হাজার সাত সালে জন্ম নেয়া ব্যক্তিরা আগামী বছরের জানুয়ারিতে আঠারো বছর পূর্ণ করবে। তাদের নিয়েই শুরু হবে কার্যক্রম। প্রথম পর্যায়ে যোগ দেবে ছয় হাজার তরুণ। এরপর দ্রুত গতিতে এই সংখ্যা দশ হাজারে উন্নীত করা হবে। প্রতিবেশী দেশ, বিশেষ করে বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার অস্থিতিশীলতা, অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের পরিস্থিতির অবনতি এবং গাজায় ইসরায়েলের গণহত্যা ও নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েলে জর্ডানকে অন্তর্ভুক্ত করার পরই বড় ঘোষণা দিল দেশটি। গত মাসেই জর্ডানের রাজনৈতিক বিশ্লেষক বলেছিলেন যে গুরুতর বহিরাগত হুমকির মুখোমুখি জর্ডান, এজন্যই অভ্যন্তরীণ ঐক্য প্রয়োজন।
বর্তমানে জর্ডান দুটো কৌশলগত হুমকির মুখে। প্রথমত, সিরিয়ায় গৃহযুদ্ধের সূত্রপাত হলে জর্ডানেও তার প্রভাব পড়বে, সেই সাথে ফিলিস্তিনিদের নিজ ভূমি জর্ডানে বিতাড়িত হলে সেটিও বড় হুমকি হয়ে দাঁড়াবে দেশটির জন্য। এর পাশাপাশি গ্রেটার ইসরায়েল নিয়েও শঙ্কিত দেশটি। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।